ভাই, এটা কি?
হ্যাঁ এই যে ওই খেলা করতে গেলাম, হ্যাঁ খেলা করে এসে এখনো গা হাত পা ঠান্ডা হয়নি, জিড়ে হয়নি। হাই স্কুল মাঠে আসলাম, এসে ওই আসার পথে ওই এক বিদেশির সাথে দেখা, হাতে এটা ধরাই দিয়ে নিয়ে যাও। তাই কি দেখতে পাই, হয়তো আয়না টায়না মুখ টুক দেখা টাকা তা খুলি। হ্যাঁ, নিউজ দুশো পঁয়ষট্টি official Ajaira public for passing কত দেখেছো?
ওয়ান লাখ।
ওয়ান এক লাখ সাবস্ক্রাইবার্স, ঠিক আছে, ইউটিউব। এই যে নিউজ দুশো পঁয়ষট্টি অফিসিয়াল ইউটিউব চ্যানেলের আমার হচ্ছে যে আমাদের আমেরিকা থেকে দিয়েছে, ঠিক আছে। তো সবাই দোয়া করবেন, আর আমাদের নিউজ দুশো পঁয়ষট্টি অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আজাইরা পাবলিক অফিসিয়াল ইউটিউব চ্যানেলে যেমন ভালোবাসা দিচ্ছেন, আজাইরা আপনার হচ্ছে যে নিউজ দুশো পঁয়ষট্টি অফিসিয়াল ইউটিউব চ্যানেল নামে একটা চ্যানেল আছে, ওইটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।
কয়টা হইলো?
দুটো আরো আছে, আরো আসবে, আরো আসবে সামনে।
দুটো।
তাহলে আমরা প্যাকেটিং করে ফেলি। হ্যাঁ, কারোর দেখাবো না।
প্যাকেজিং প্যাকেজিং যাই করতেছেন কিছু, ওই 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 ওইটা পড়লে ভালো হইতো।
কোন day?
ওই যে ওই যে
Do you remember your first subscriber your কি কি লেখা?
আপনি জানেন, আমরা জানি না।
আমিও পারিনি, ও দরকার নেই, খামাখা এখন পড়তে গেলে রাত ভেঙে যাবে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দোয়া করবেন আজাইরা পাবলিক আজাইরা বাসীর জন্য। ধন্যবাদ।